আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, কেমন আছেন? আল্লাহর রহমতে মোটামুটি ভালো আছেন। আমি আপনাদের মোটামুটি ভালো আছি। উপর দিয়ে দেখা যায় ভালো, ভিতরে অবস্থা জানেন তো। এই যে আমরা অনেকজনে আপনার গাড়ি চালাই, গাড়ি চালানোর আগে কি করতে হয়? চালাবার আগে, গাড়িতে ওঠার আগে কী করতে হয়? আগে গাড়িটা মুছতে হয়, তারপর কী করতে হয়? তারপর উঠতে হয়। এই যে আমরা তো অনেকগুলো করি কি, গাড়ি আপনার চালাবার আগে উঠি যাইগা, আগে গাড়িটাকে মুছতে হয় সুন্দর করে, সুন্দর করে মুছা, সুন্দর করে মুছে তারপরে গাড়িতে উঠতে হয়। সুন্দর করে কী করতে হয়? গাড়িটা আগে মুছতে হয়। নিজে গাড়ি তো, নিজে গাড়ি তো যত্ন, অনেক কষ্ট টাকার গাড়িটা, আর সরকারি গাড়ি না, সরকারি গাড়ি না, কলিজার বন্ধুরা আমার, নিজের গাড়িতে যত্ন। আগে সুন্দর করে মুছি, তারপর গাড়িতে উঠতে হয়, স্টার্ট দিতে হয়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করিয়েন, আমি আপনার দোয়া করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। নিজে গাড়ি, কষ্ট টাকার গাড়িটা, অনেক কষ্ট টাকার গাড়ি। গাড়িতে ওঠার আগে কী করতে হয়? মুছতে হয়, মুছি তারপর গাড়িতে উঠতে হয়, নয়তো কি যাত্রা খারাপ হয়, যাত্রাটা খারাপ হয়। বলতেছি বন্ধুরা, আমার খারাপ লাগতেছে না, উচিত কথা বলি তো, সেই জন্য খারাপ লাগে, তাই না?